আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি একটা মরিচের জমিতে, আমার বন্ধুর একটা মরিচের জমিতে আছি। আমাদের এখানে এখন কীটনাশক দেওয়ার কাজ চলতেছে। আমাদের এই মরিচ গাছগুলো একেবারে শাখা প্রশাখা বৃদ্ধি একেবারে থেমে গিয়েছিল, মানে একেবারে স্টপ হয়ে গেছিল, যেটা অনেক দিন যাবৎ আমরা নতুন কোনো শাখা প্রশাখা দেখতে পাইনি। একটু লক্ষ্য করলে হয়তো বা আপনারা দেখতে পারবেন। দেখেন অনেকের মরিচ গাছগুলো এরকম একেবারে বৃদ্ধি কিন্তু থেমে গেছে। এই যে গাছটি দেখতে পারতেছেন এখানে আমরা দেইনি। দেখুন এই গাছটি যেরকম, মানে আর কোথায় ফুল ফল আসবে এরকম কিন্তু জায়গা নেই। এই জন্যই আমরা এখানে কি স্প্রে করেছি আপনাদেরকে একটু যদি বলি, আমরা এখানে স্প্রে করতেছি হচ্ছে জিব্রেলিক অ্যাসিড আর হচ্ছে ওই এনএসি গোল্ড। জিব্রেলিক অ্যাসিড আমরা এখানে দিয়েছি 40 লিটার পানিতে একটি করে ট্যাবলেট আমরা দিয়ে দিয়েছি। আর আপনারা যদি 1 গ্রামের যে ওই পাউডারটি থাকে আপনারা এটিও দিতে পারেন। আমরা দেখুন এখানে আজ থেকে এক সপ্তাহ আগে আমরা দিয়েছি, দেখুন আবার খুব সুন্দরভাবে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের এখানে ডালপালা গুলি বের হয়ে গেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন মানে প্রচুর শাখা প্রশাখা বের হয়ে গেছে, আবার নতুনের মতো হয়ে যাচ্ছে। আমাদের এই মরিচের জমিটা দেখুন প্রচুর শাখা প্রশাখা হচ্ছে। তা আপনাদের কারো মরিচের জমিতে যদি আগা মুড়ায় আসে, দেখা যাচ্ছে যে কোনো শাখা প্রশাখা দেখা যাচ্ছে না, মরিচ গাছের বৃদ্ধি একেবারে থেমে গেছে, অবশ্যই আপনারা এই পদক্ষেপটি নেবেন, যেটি হচ্ছে ওই যে জিব্রেলিক অ্যাসিড, যেটি GA3 ট্যাবলেটের নামে অনেকে চিনে থাকেন। তাহলে আপনাদের মরিচ গাছে আবারও নতুন করে ফুল ফল আসা শুরু করবে। হয়তোবা অনেকেই বলতে পারেন এখন মরিচের দাম নাই, আমরা মরিচ গাছে পরিচর্যা কিভাবে করব। এই কথাটি আসলে বলা যাবে না, কারণ হচ্ছে আপনি অনেক কষ্ট করে অনেক লং টাইমের একটি প্রজেক্ট আপনারা করেছেন। হয়তোবা আগে আপনারা দেখা যায় যে 300-400 টাকা কেজি বিক্রি করছেন, এখন হয়তোবা 30-40 টাকা কেজি। এমন তো আবারও হয়তোবা যেহেতু এখন গাছগুলা ঠিক আছে আবারও দাম একটু হইতে পারে, কিন্তু সেই জন্য আপনারা জমিটা ছেড়ে দিবেন না, আপনারা ঠিকভাবে পরিচর্যা করে যান। কারণ হচ্ছে আরও 2 মাস পর্যন্ত মরিচের কিন্তু ফলন দিতে থাকবে। অনেকের জমিতে মরিচে ভরপুর মরিচ আমরা দেখেছি, দাম নাই বিধায় আপনারা উঠাইতেছেন না, কিন্তু গাছগুলো আপনারা মরিচ উঠিয়ে তারপর আবার ঠিকঠাকভাবে পরিচর্যা করে, আমরা যেরকমভাবে এখনও পরিচর্যা কিন্তু ছেড়ে দেইনি। আমাদের এই মরিচগুলা 2 দিন আগে উঠানো হয়েছে। আমার এই বন্ধুর জমিটাতে 2 দিন আগে মরিচ উঠাইছে। আবার দেখা যাচ্ছে যে আমরা মরিচ উঠাই আবার পর্যাপ্ত পরিমাণে যে পরিচর্যাটা আমরা এখানে করেছি, এখানে সার কীটনাশক যাবতীয় যা লাগে আমরা সব পদ্ধতি এখানে অবলম্বন করেছি। আর আমাদের এই লাইভটি এই জন্যই করা যে অনেকেই আমাদেরকে বলতেছেন যে মরিচের গাছের নতুন শাখা প্রশাখা আর বের হচ্ছে না, কি করা যায়। এই জন্য আসলে আমার এই লাইভে আসা। তে যেটি বললাম এই কাজটি আপনারা করে দেখতে পারেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সমস্যার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।